Hello ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব বাংলা বর্ণমালার অ আ হ্রস্বই দীর্ঘই। কিন্তু তার আগে আমরা এই রঙগুলোর নাম জেনে নিই। প্রথমেই এটা বেগুনি রং, তারপরে এটা লাল রং, এটা গোলাপি রং, তারপরে এটা নীল রং, এটা হলুদ রং, এটা সাদা রং, তারপরে এটা কালো রং, গাঢ় সবুজ রং, তারপরে এটা বাদামি রং, এটা হালকা সবুজ রং, আর সবশেষে এটা আকাশি রং। অ, aye ajogor, অজগরটি আসছে তেরে, অ। তারপরে আ, আর আয়ে আম, amti ami khabo Pere, আয়ে আম। তারপরে হস্যই, আর হস্যইতে ইঁদুর ছানা, ইঁদুর ছানা ভয়ে মরে, হস্যই। তারপরে দীর্ঘই, আর দীর্ঘইতে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে, দীর্ঘই। তারপরে হস্যৌ, আর হস্যৌতে উট, উট চলেছে মুখটি তুলে, হস্যৌ। তারপরে দীর্ঘৌ, আর দীর্ঘৌতে উষা, উষা হাসে পূব আকাশে, দীর্ঘৌ। তারপরে রি, আর রিতে ঋষিমশাই, ঋষিমশাই বসেন পূজায়, রি। তারপরে এ, আর এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। তারপরে ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ওই, তারপরে ও, আর ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। তারপরে ক, আর কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। ক। তারপরে খ, খতে খরগোশ, খরগোশটি পালাই ছুটি। খ। তারপরে গ, আর গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। তারপরে ঘ, আর ঘয়ে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। উয়া, উয়া নৌকো মাঝি ব্যাঙ। উয়া। তারপরে চ, আর চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। তারপরে ছ, ছতে ছাগলছানা, ছাগলছানা লাফিয়ে চলে। ছ। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। তারপরে ঝ, ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ঝ। ইয়, ইয়ই চড়ে যাচ্ছে দুভাই, ইয়ই চড়ে যাচ্ছে দুভাই। তারপরে ট, টয়ে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। তারপরে ঠ, ঠয়ে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। তারপরে ড, ডতে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। তারপরে ঢ, ঢতে ঢোলক, ঢোলক ভায়া ঢোল বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্নটি নাকের পরে। মধ্যাহ্ন। তারপরে ত, তয়ে তিমি, তিমি কেমন শিকার করে। তারপরে থ, থয়ে থালা বাটি, থয়ে থালা বাটি।
অ আ হ্রস্ব ই দীর্ঘই হ্রস্ব উ দীর্ঘ ঋ এ ঐ ও ঔ ক খ গ ঘ ঙ চ ছ বর্গীয় জ ঝ ঞ ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ। টাটা বন্ধুরা।